এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো বৎসরেরটা মাফ করতে দেরি করবো না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালো মতে দেখিসই নাই রহমতের পরেরটাই তো মাখ ফেরা দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাক রইল না ববলাম বুঝলাম কিন্তু গাঠটি তো হইল না গাঠটি বোঝেন মনে হয় বোঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাঠটি আছে নাকি হ্যাঁ কি গাঠটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাঠটি তো নাই রাসে আল্লাহ বলে গাঠটি ভালো তো বাসি গাঠটির প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাঁটটি চাষ বাঁচবি তো ষাট সত্তর বছর বুঝাইতে পারলাম এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হলে মানুষ হয় না যদি হতো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখা আসত সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার চোখে চোখ রেখা কোনোদিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বসীভূত হইয়া ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হয় বলো যখন বাইশেই ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন তো আল্লাহ একটার ভিতরে শতটা ঢুকাইয়া দিয়া বলতেছে আমাকে শুধু নামাজ ওকে করা দে তোর জীবন ওকে আমি লেখা দিব নামাজ কমপ্লিট করা দে ওর জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করতো আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তারপরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হয়তো। তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হতো আমার দেশটাও যদি কমসে কম এতুটুকু যে জাহাজান যে যেইখানে ওইখানেই দাঁড়ায় হ্যাঁ এ শরীরটা কার বাপ দেখায় চলেন ঠিক না না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন ওইখানে জবাব দেওয়ার মত নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামাই হায়ারটা কে দিসে দেহটা কে দিসে সুস্থতা কে দিসে পূর্ণতা দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ঢাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে আনে একজন ওইখানে কাঠা দিয়া কামা যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেল কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করতে দেরি মাফ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পারসেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করব। চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিনের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনেরটা টা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাহফেল সার্থক একটা যে আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়ব না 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 ওয়াদা আল্লাহ কবুল করো কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন দিলের কান দিয়া শোনো চুপচাপ শোনো তাইলে কি হবে লাল্লা কুমতুর হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাঁদবে দিলে যখন গাঁদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহনুন নালা যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়া বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম হুম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করে দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে